ভাবি আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আমি ভালো আছি।
কি নাম আপনার ভাবি?
আমার নাম আন্তি। Here I'm eating rice, uh, bhorta, chicken curry, guru mangsho curry. Today I will eat biryani.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতে ইদানিং দেখেছেন প্রেমের টানে বিদেশি তরুণীরা বাংলাদেশে ভিড় জমাচ্ছে। আমরা কিন্তু বরিশালে গিয়েছিলাম এবং দেখেছেন বরিশালে আলিসা কিন্তু আবারও এসেছে স্বামীর হাত ধরে, এবং তিনি কিন্তু বরিশালে এবার নির্বাচন করবে, নৌকা মার্কায় ভোট চাচ্ছে। তো আমরা বরিশাল থেকে এসেই খবর পেয়েছি আবার সাভারে, সাভারে এসেছি। আমাদের ক্যামেরা স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন বিদেশি তরুণী বাংলাদেশে। তো কেন আসছে, কিভাবে আসছে, সেই গল্পটাই আমরা আজ এই ভিডিওতে তুলে ধরবো। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম।
জি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
কি নাম আপনার?
শামীম আহমেদ।
শামীম আহমেদ।
জি।
আর আমাদের ভাবি কি বাংলা জানে?
খুব কম, আপনি দু একটা হয়তো একটা দুটো বলতে পারবেন।
আচ্ছা, তো আমরা ভাবির কাছে একটু পরে যাচ্ছি, তার আগে আপনি বিদেশ কেন পাড়ি জমা গিয়েছেন বা কত সালে গিয়েছেন?
আমি দুই হাজার পনেরো সালে উচ্চশিক্ষার জন্যে সাইপ্রাসে যাই। সেখানে আমি সিডিএ কলেজ লিমাসলে অধ্যয়নরত ছিলাম। ওখানে অধ্যয়নরত থাকা অবস্থায় আমি একটা পার্ট টাইম জব করি একটা রেস্টুরেন্টে, সেখানে তার সাথে আমার পরিচয়।
রেস্টুরেন্টে ভাবি কি করতো? আমাদের ভাবি কি করতো?
আমার সাথে কাজ করতো, সে একজন ওয়েটার ছিল রেস্টুরেন্টের।
আচ্ছা আচ্ছা, মানে যে দেশ থেকে, মানে ভাবি কোন কোন দেশের মেয়ে?
সাইপ্রাসের।
সাইপ্রাসের মেয়ে। এটা কি আমেরিকার একটি অঙ্গরাজ্য নাকি
এটা ইউরোপের একটি অঙ্গরাজ্য, ইউরোপের অংশ অংশ এটা একটা দ্বীপরাষ্ট্র,
ইউরোপের অঙ্গরাজ্য অংশ আর কি? হ্যাঁ, তো সেখানে কি ডলার না পাউন্ড?
ইউরোপ চলে।
ইউরো চলে। আচ্ছা, তো ভাবির সাথে আপনার কিভাবে পরিচয়টা হয়েছে বা কিভাবে বিয়েটা হলো?
আমরা সাইপ্রাসের লিমাসলে একটা মসজিদে প্রথমত বিয়ের বন্ধনে আবদ্ধ হই, কিন্তু রিলিজিয়াস ম্যারেজটা সেখানকার সরকার কোনোভাবেই এটা ওই দেশের আইন অনুযায়ী অ্যাকসেপ্ট করে না। সেই কারণে আমরা বাংলাদেশে এসে বাংলাদেশি আইন এবং বাংলাদেশি সিভিল আইন অনুযায়ী বিয়ের বন্ধনে আবদ্ধ হই।
বাংলাদেশে আসছেন কবে?
আমি বাংলাদেশে আসি জুন মাসে, দুই হাজার তেইশ সালের জুন মাসে আমি আসি। আর উনি আসছে গত তিরিশ সাতাশ তারিখ, আঠাশ তারিখ, নভেম্বরের আঠাশ তারিখ।
মানে আপনি ভাবিকে রেখে আপনি আগে চলে আসেন, তারপরে ভাবি আসে।
জি জি
ভাবিকে এয়ারপোর্টে কি আপনি কি রিসিভ করেছেন না ভাবি?
হ্যাঁ, আমি আমার ছোট বোন এবং আমার খালাতো ভাই একসাথে তাকে রিসিভ করি।
আচ্ছা, ভাবির যে আপনি সেখানে যে বিয়ে হয়েছে বা তাদের পরিবার থেকে কোনো বাধা আসছিল কিনা?
না, পরিবার থেকে ওনারা সবাই জানে, তার পরিবারও জানে, আমার পরিবার আগে থেকেই জানতো। তারা একসাথে ভিডিও কলের মাধ্যমে একজন আরেকজনের সাথে কথা বলতো। আমার ছোট ভাই, আমার মা, আমার চাচা, আমার চাচি, সবার সাথে কথা বলতো, আমার বোন, সবার সাথে, ওই সবাইকে চিনে।
আমরা জানি আপনি একজন মুসলিম পরিবারের ছেলে, তো ভাবি আসলে তার ধর্মটা কি?
সেও মুসলিম, একজন মনে প্রাণে মুসলিম। সেও সাইপ্রাসেই লিমাসল মসজিদে সে তার ইসলাম ধর্ম কবুল করে।
তো আপনি সে দেশে যে ভাবিকে বিয়ে করেছেন, এতে কত টাকা আপনাদের দেনমোহর দিতে হয়েছে?
আমরা দেনমোহর দিয়েছি পাঁচ লক্ষ দশ হাজার বাংলা টাকায়। আর এটা যদি ইউরোতে কনভার্ট করা হয়, আমরা এমন একটা অ্যামাউন্ট ধরেছি, সেটা হচ্ছে five thousand euro, five thousand and one hundred euro.
আচ্ছা, অনেক অনেক ভাইয়েরা কমেন্ট করছে যারা যেই সক যে সকল মেয়েরা, বিদেশি মেয়েরা বাঙালি ছেলেদেরকে ভালোবেসে বিয়ে করে এবং প্রেমের টানে বাংলাদেশে চলে আসে, আসার পরে যখন একদিন তারা আবার তাদের দেশে চলে যায়, যাওয়ার পরে সেই বিয়েটা টিকে না, ভেঙে যায়। আসলে আপনি তো একজন আমাদের বাঙালি ছেলে একজন বিদেশি তরুণীকে নিয়ে আসছেন, তো এই কথাটা যারা বলে তারা কি ভুল বলছে কিনা, না রাইট বলছে?
অনেকেই অনেকেরই সম্পর্ক থাকে না, অনেক ক্ষেত্রেই সম্পর্ক থাকে না, সেখানেও অনেক বিদেশিদের বিয়ে করে বাঙালিরা। কারণ হচ্ছে বিয়ের যে গোড়াটা সেটা বিশ্বাসের সাথে, দুজনের বিশ্বাস একমত থাকে না। আমার এটা আমার আমার ব্যক্তিগত ধারণা, বেশিরভাগ ক্ষেত্রে এটা হয় এবং এই ক্ষেত্রে আমরা অবগত।
আচ্ছা, আমরা একটু ভাবির কাছে যাই, আপনি একটু বলে দিন। ভাবি আসসালামু আলাইকুম,
As- Walaikum assalam.
কেমন আছেন?
আমি ভালো আছি।
কি নাম আপনার ভাবি?
Uh, আমার নাম Anti.
আমি বলছি আমাদের এই যে বাংলাদেশে আসার পর আপনার এখন কেমন লাগছে?
How you feeling in Bangladesh?
I'm feeling very welcome.
আচ্ছা, তো এই যে নতুন পরিবার পেলেন, শ্বশুর পেলেন, শাশুড়ি পেলেন, ননদ পেলেন, সবাইকে পেলেন, মানে তারা আপনাকে পুত্র মানে এই যে ভাইয়ের বউ হিসাবে শ্বশুর শাশুড়ি আপনাকে আদর যত্ন করছে কিনা?
Do they treat you well, the family members?
Of course they do. And they treated me like family.
খুব সুন্দর ফ্যামিলি। আচ্ছা, তো আপনাদের ভাই একটু বলেন, মানে ভাবিদের দেশের খাবার দাবার বাংলাদেশের খাবার দাবার মানে এক কিনা? ভাবি
The food in Cyprus and Bangladesh, uh, is it same?
No, it's different.
অনেকটাই ডিফারেন্স। আচ্ছা
Do you, do you feeling any problem to eat this food?
Of course not.
What are you eating actually here?
Here I'm eating rice, uh, bhorta, chicken curry, guru mangsho curry. Today I will eat biryani.
আচ্ছা আচ্ছা, বিরিয়ানি মানে গরু মাংস ভর্তা সবই খায় না? আচ্ছা, এমনি কোনো অসুবিধা হচ্ছে কি না?
Do you feel any problem, any trouble here?
No, and uh,
কোনো অসুবিধা হচ্ছে না তো? না,
Nothing at all. Mosha?
Mosha is problem.
মশার প্রবলেম। আচ্ছা আচ্ছা, মশা।
<laughs> Mosha, Mosha.
আচ্ছা আচ্ছা, তো ভাবিরা একটু জিজ্ঞেস করেন তো, ভাবিরা পরিবারে ভাই বোন আছে কিনা বা বাবা মা?
Uh, how many family member you have in your family?
In my family, I don't know, less than ten.
হ্যাঁ, লেস দেন টেন, দশ দিনের নিচে আমাদের ওদের পরিবার, small family.
Very small family.
আচ্ছা, স্মল ফ্যামিলি। আচ্ছা, তো এই এখন মানে চিরস্থায়ী থেকে যাবে নাকি না চলে যাবে আবার?
Do you want to stay here or you want to go back?
I have to go back.
কতদিন কতদিন থাকবেন, কতদিন পরে চলে যাবেন?
How many days you will stay here?
I'm staying until the twenty-first of December and then I'm going.
আচ্ছা আচ্ছা, একটু বেশি হয়ে যেতেছে।
একটু বেশি হয়ে যেতেছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে শামীম ভাই, তো ভাবি তো চলে যাবে, এখানে চিরস্থায়ী থাকবে না।
পরে একটু কম।
তো ভাবি, আপনার কি ডিসিশন? ভাবিকে কি এখানে চিরস্থায়ী করে রেখে দিবেন না আপনি চলে যাবেন একবারে ভাবির সঙ্গে?
ওর যা যেটা ইচ্ছা, ও যদি মনে করে এখানে থাকবে আমার কোনো সমস্যা নাই, আর যদি মনে করে যে না এখানে থাকতে পারবে না, আর যতটুকু আমাদের সাথে এক একসাথে কথা হয়েছে, ও এখানে থাকতে, এখানে থাকাটা ওর যারা সম্ভব না, কারণ এখানকার লাইফস্টাইল আর ওর লাইফস্টাইল is completely different.
আচ্ছা, আপনি তো সোশ্যাল মিডিয়া এখন ভাইরাল, যেহেতু ভাবি চলে যাবে, এখানে থাকা সম্ভব না, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন?
আসলে কি আমি মিডিয়ায় ভাইরাল? আমার কাছে মনে হয় না।
হ্যাঁ, ভাইরাল, আপনার ভাইরাল না হলে এত লোক আপনার বাড়িতে আসতো না।
আচ্ছা, চেষ্টা করতেছি আমরা নিজেরা নিজেরা কথা বলে সব কিছু ম্যানেজ করার জন্য, সবার সাথেই যতটুকু কথা বলা যায় কথা বলার জন্য। আমাদের এলাকাবাসীও আসতেছে, দূর দূরান্ত থেকে মানুষ, আপনারাই না শুধু, অন্য মানুষরাও আসতেছে আমাদের সাথে কথা বলতে, আত্মীয় স্বজন সবাই প্রত্যাশায় আছে যে আমরা যেন একটু আসি তাদের এদিকে দেখা করি। হসপিটালিটি ওর ক্ষেত্রে এই ক্ষেত্রে হয় খুবই আনন্দ পাচ্ছে, মজা পাচ্ছে। অ্যাট the same time আবহাওয়ার কারণে একটু অসুস্থ, তো দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালো থাকি।
এমনি ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কোনো কিছু ভেবেছেন কিনা?
হ্যাঁ, আমরা ভবিষ্যতে অবশ্যই আমরা একসাথে বহুদূর যেতে চাই। আমরা আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আল্লাহর সহায়তা এবং ইচ্ছায় সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে আমরা একসাথে ভালো থাকতে পারি।
জি, thank you.
ধন্যবাদ।